সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসছি অনেক দিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি বাইরে যাব, এর জন্য আমি অনেকগুলা মাংস একসাথে রান্না করে রাখলাম যেন আমি পরেও হয়ে যায়। অনেক দিন ধরে আমরা অনেকবার ট্রাই করছি একসাথে বের হওয়ার, কাজিনরা, বোনরা, বাট বের হইতে পারি নাই, কারণ আমরা সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত ছিলাম। আর এমনিতেও আমি অনেক দিন ধরে, মানে কোরবানি ঈদের আগের থেকে আমি কোনো ভিডিওই আপলোড দেই না। কি হয়েছে আমার, কেন হয়েছে, এটি আমি কিছুই জানি না, জাস্ট আমি আপলোড দেই না। এর মধ্যে একটু একটু অসুস্থ ছিলাম, এই কারণেও তেমন একটা ভিডিও করা হয় নাই। তো কাজিনরা মিলে যেদিন বের হইছি সেদিন আমরা কেউই বাচ্চা কাচ্চা নিয়ে যাই নাই, কারণ আমাদের ইচ্ছা ছিল যে আমরা একা একাই অনেক মজা করব। বাচ্চা কাচ্চা নিয়ে গেলে বাচ্চাদের দেখতে হয়, নিজেরা ভালোভাবে সময় স্পেন্ড করতে পারি না। তো আমরা সাডেন প্ল্যান করে বের হয়ে গেছিলাম বিকেলের দিকে, এবং আমরা গেছিলাম হচ্ছে ওয়ারির দিকে। আমার জন্য ওয়ারি খুবই কাছাকাছি জায়গা, বাট আমার কাজিনদের জন্য, আমার বোনের জন্য ওয়ারিটা একটু দূরে পড়ে, কারণ ওরা একটু দূরের সাইডে থাকে। তো এই কারণে ওরা যে কোনো মানে কোথাও যাওয়ার প্ল্যান হইলে ওয়ারিতেই আসতে চায়, আর আমি ওয়ারিতে আসতে চাই না, কারণ ওয়ারি আমার বাড়ির খুবই কাছে, আর ওয়ারিতে আমার বেশ কয়েকবার যাওয়া হয়, খুবই যাওয়া হয়। তো আমরা পিজুতে গেছিলাম পিৎজা খাইতে, এবং অনেকক্ষণ ধরে আমাদের সস দিয়ে বসায় রাখছে, পিৎজা আর দেয় না। তো আমরা এগুলাই বলতেছিলাম আর হাসাহাসি করতেছিলাম। তো অবশেষে আমাদের পিৎজা এসে পড়ছে, পিৎজাটা অনেক মজা ছিল। আর আমাদের মধ্যে এই একজন আছে যে সব সময় একটু বেশি খাইতে চায়, তো আমার মনে হয় সব কাজিনদের মধ্যেই এরকম একজন থাকে। তো এখানে একজন মিসিং ছিল, সে হয়তো বা কোনো কারণে যেতে পারে নাই, কারণ আমার মনে নাই, না হলে কারণটাও বলে দিতাম। তো আমরা সবাই যেখানে আছি সেখানে বারবার আমাদের বলতে হচ্ছিল যে আস্তে কথা বল আর আস্তে হাস, কারণ স্বর্ণা অনেক জোরে জোরে হাসে আর অনেক জোরে জোরে কথা বলে, আর আমরা সবাই একসাথে হলে অনেক হাসাহাসি হয়। তারপরও আমি একটু মানুষজন দেখলে একটু আস্তে কথা বলি বা আস্তে হাসি, বাট স্বর্ণা এই জিনিসটা এখনও মানে কোনো কেয়ারই করে না যে কেউ ওকে দেখতেছে বা কেউ কিছু মানে ভাববে। তো এগুলো নিয়ে আমরা হাসাহাসি করতেছিলাম। ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। আমরা যেই সময় বের হইছি বিকেলের বেলা, রোদ ছিল না, একটু একটু মেঘলা ছিল, আবার বৃষ্টিও ছিল না, তো খুবই ভালো লাগতেছিল। আর আমরা সবাই একসাথে থাকলে অনেক মজা করি। কাজিনরা একসাথে হলে একটা বেস্ট সময় যায়, যেটা মনে হয় সব কাজিনদের ক্ষেত্রেই সবাই একসাথে হলে কিন্তু অনেক মজা হয়। এরপর আমরা পিজুর ওই পারে ইউনিমার্টে চলে গেছিলাম। আর ইউনিমার্টে গিয়ে আমরা কী করছিলাম সেটা আমি ভিডিওতে বলবো না। এরপর আমি সবাইকে নিয়ে আমার বাসায় চলে আসছি। ও আর হ্যাঁ, ওইখানে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর ছবি তুলছিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই, কথা হবে, দেখা হবে এর নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার এই ভিডিওটিতে অবশ্যই লাইক করে দিবেন।